অ্যাডমিশন টাইমে যে বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করা বা যাওয়া আসা, বুয়েট কুয়েট এই সব জায়গাতেই যাওয়া আসার খরচ আমার আম্মুই দিয়েছে। আমার আব্বুর কথা হচ্ছে, আব্বু যেখানে চাই আমি যদি সেখানে পড়ি তাহলে আব্বু আমার খরচ দিবে, আর যদি হচ্ছে আমি আব্বু যেখানে চাই না বা যা করতে চাই না সেখানে পড়ি তাহলে আমার খরচ দিবে না, এই টাইপের একটা কথা। আমি যখন অ্যাডমিশন টাইম অ্যাডমিশন পিরিয়ডে আমার বিয়ের কথা তুলেছে, এমন কোনো পরিবারই থাকে না যেখানে কোনো সমস্যা নেই। তো সবারই উচিত সেই সমস্যাটা যেন তার সাফল্যের পথে বাধা হয়ে না দাঁড়ায়। আর হচ্ছে আমার অ্যাডমিশন জার্নিতে ACS এর অবশ্যই অনেক অবদান আছে, কারণ আমি হচ্ছে অনলাইনে সেকেন্ড ইয়ারে হচ্ছে অনলাইনে ACS এর সব কোর্স করা শুরু করছি। তারপর অ্যাচিভেও ভর্তি ছিলাম, ইঞ্জিনিয়ারিং অনলাইন কোর্সেও ভর্তি ছিলাম।
আমরা সুপার প্রাউড তোমার রেজাল্টে, মানে এটা আসলে প্রাউড না হয়ে উপায় নেই। আর্কিটেকচারে তুমি সেকেন্ড, ফোর্থ এই রেজাল্টগুলো অর্জন করছো।
নাজিফা বিনতে বোরহান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাজিফা, শোনা যাচ্ছে।
আমি হচ্ছে বুয়েটে অষ্টআশিতম হয়েছি আর আর্কিটেকচারে চতুর্থ হয়েছি। আর কুয়েটে আর্কিটেকচারে আমি দ্বিতীয় হয়েছিলাম আর কুয়েটে তেত্রিশতম হয়েছিলাম। আর হচ্ছে জাহাঙ্গীরনগরের এই ইউনিটে প্রথম হয়েছিলাম পঞ্চম শিফটে।
তুমি আমাদের কুষ্টিয়া ব্রাঞ্চে?
তো জি জি, আমি কুষ্টিয়া ব্রাঞ্চের। আহ, আচ্ছা, আমি এখন হচ্ছে আমার আসলে আহ, অনেক স্ট্রাগল করেছি আমার অ্যাডমিশন টাইমে, তো আমি আমার স্ট্রাগলের বিষয়ে কিছুটা বলবো আর কি। আহ, আমি প্রথমে হচ্ছে কুষ্টিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়তাম। তো হচ্ছে আমার আম্মু গার্লস স্কুলেরই টিচার। আমি যখন প্রথম উম, শু- মানে থ্রিতে ভর্তি হই, আমার ভর্তি রোল ছিল ছাব্বিশ। তারপর ফোর ফোরে আমি হচ্ছে ফার্স্ট হয়েছি, ফাইভ সিক্স সেভেন মানে সব ক্লাসে আমি পরপর ফার্স্ট হয়েছি। কিন্তু উম, আমার ফ্রেন্ডরা যারা ছিল মানে ক্লাসমেট আর কি, তারা তারা সবাই হচ্ছে কানাঘুষা করতো, বিভিন্ন ধরনের সমালোচনা করতো, বলতো যে যেহেতু ওর আম্মু গার্লস স্কুলের টিচার তাই ও ফার্স্ট হয়েছে, কারণ ওর আম্মু ওর খাতা ঠিক করে দেয়, বা হচ্ছে ওর আম্মু কলিগরাই তো যেহেতু খাতা দেখে ওর আম্মু খাতা দেখে, তাই তারা সবাই নাজিফাকে চেনে, ওরা হচ্ছে নাজিফাকে মার্ক বেশি দিয়ে ফার্স্ট করে দেয়। তো এটা আমার তখন যেহেতু ছোট ছিলাম আমার খুবই কষ্ট হতে যা- জেনে, কারণ আমি তো কখনোই হচ্ছে মানে আমার আম্মু অনেক সৎ, আমি অনেক সৎ, আমরা কখনোই আহ, আম্মুর যে পক্ষপাতিত্বের সুযোগ নেইনি যে আম্মু টিচার এ কারণে। তো যাই হোক হচ্ছে তখন আমি ভাবতাম যে স্কুল জীবন পার হওয়া পর্যন্ত আমি এই সমালোচনা থেকে বের হতে পারবো না, কারণ আহ, আমার কৃতিত্বের স্বীকৃতি যদি আমি পেতেই চাই তাহলে আমাকে স্কুলের পরবর্তী জীবনে যে ভালো করতে হবে। তারপর আহ, তো হচ্ছে আমি তখন থেকেই ভাবছি যে আমি কলেজে বা অ্যাডমিশন টাইমে অনেক ভালো করে পড়াশোনা করব যেন আমি হচ্ছে অ্যাডমিশনে ভালো করতে পারি। তারপর আলহামদুলিল্লাহ কলেজেও হচ্ছে ফার্স্ট হয়ে তা- মানে কলেজে যতগুলো পরীক্ষা হয়েছে টিউটোরিয়াল বা ফাইনাল ইয়ার ফাইনাল সবগুলোতেই ফার্স্ট হয়েছি। তো এখন আমার হচ্ছে তখন থেকে আহ, মানে একটা ভালো লাগা যে যেহেতু এখন সবাই বুঝতে পারছে যে আমার আসলেই প্রতিভা ছিল ফার্স্ট হওয়ার মতো। কিন্তু এর মাঝে সমস্যা হয়ে দাঁড়ায় আমার আব্বু। আমার আব্বু হচ্ছে আহ, অনেকটা কনজারভেটিভ মাইন্ডের। উনি কখনোই চান না যে হচ্ছে আমি আহ, অনেক দূরে এগিয়ে যাই বা আমি অনেক ভালো পড়াশোনা করি এরকম উনি চান না। উনি হচ্ছে মানে আমার আব্বু প্রথম আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসে ক্লাস সেভেনে থাকতে, চেয়েছিল যে আমাকে বিয়ে দিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে আমি আমার আম্মু সবাই হচ্ছে অনেক আপত্তি করছি যে না, এত অল্প বয়সে কেন বিয়ে করব। তারপর যাই হোক উম, উম, তারপর হচ্ছে আমি উম প্রথমে সিক্সে হচ্ছে তার আগে ক্যাডেট কলেজে পরীক্ষা দিয়েছিলাম, ময়মনসিংহ ক্যাডেটে চান্স পেয়েছিলাম। আহ উম, তারপর ভর্তিও হয়েছিলাম, কিন্তু আব্বু অনেক হচ্ছে বাধা সম্মুখীন করেছে যে না, এত অল্প বয়সে বাইরে যাওয়া যাবে না কুষ্টিয়ার। তো তখন হচ্ছে হাফ মাস মতো ক্লাস করার পর আমি ক্যাডেট থেকে উম, ভর্তিটা বাতিল করে চলে আসি কুষ্টিয়ায়। তারপর হচ্ছে ইন্টার মানে এসএসসির পরেও আমি হচ্ছে হলিক্রসে পরীক্ষা দিয়েছি, হলিক্রসে ফার্স্ট হয়ে মানে চান্স পেয়েছিলাম, বাট ওখানেও আব্বু হচ্ছে আপত্তি করেছে, বলেছে যে না, ঢাকার মানে ঢাকায় যাওয়া যাবে না, এখন ইন্টার লাইফ কুষ্টিয়ায় পড়ো, কুষ্টিয়াতে। তো তাও মানলাম যে আচ্ছা ঠিক আছে, এ- এখনো তো অত বড় হয়নি, তো কুষ্টিয়াতেই পড়লাম। মানে কুষ্টিয়াতে তখন আমাদের কলেজে চয়েস দেওয়া শুরু হয়নি আর কি। তো হচ্ছে আব্বু চাইনি যে আমি সরকারি কলেজে পড়ি, কারণ এখানে ছেলে মেয়ে একসাথে। তো আব্বুর ইচ্ছা ছিল হচ্ছে আমি গার্লস কলেজে পড়ি, বাট আমি হচ্ছে অনেক ভালো মার্ক পেয়েছিলাম এসএসসি তে। আমি হচ্ছে আলহামদুলিল্লাহ যশোর বোর্ডে ফার্স্ট হয়েছিলাম মানে মার্কের অনুযায়ী। তো উম, সে অনুযায়ী আমাদের যেহেতু হচ্ছে কলেজ সিলেকশন মার্ক অনুযায়ী হয়, আমার সরকারি কলেজে অবশ্যই হবে, আর গার্লস কলেজে অতটা আহ, ভালো মানের না, মানে প্রথম দিকের স্টুডেন্টরা সরকারি কলেজে পড়ে। তো আমি উম, যাই হোক পরে সবাই মিলে আত্মীয় স্বজনরা বুঝিয়ে রাজি করল আব্বু যে সরকারি কলেজে পড়ুক, উম, ছেলে মেয়ে একসাথে হলেও সমস্যা কি, মেয়ে আমি তো আমার মতোই থাকব। তারপর পড়লাম সরকারি কলেজে। তারপর হচ্ছে অ্যাডমিশনের সময় আব্বু চাইনি যে আমি ইঞ্জিনিয়ারিং পড়ি বা হচ্ছে বুয়েটে মানে পরীক্ষায় দিই, এটাই আব্বু চাইনি। আব্বু চেয়েছিল যে আমি আহ হয় সরকারি কলেজেই অনার্স করি, মানে আহ, আমাদের কলেজটা হচ্ছে অনার্স মাস্টার্স আছে, তো হচ্ছে চেয়েছিল হয় সেখানেই অনার্স মাস্টার্স করি, আর যদি ইউনিভার্সিটিতে পড়তেই চাই তাহলে যেন আমি ইসলাম ইউনিভার্সিটিতে পড়ি, আমাদের হচ্ছে কুষ্টিয়াতেই যে ইসলাম ইউনিভার্সিটি, মানে আব্বুর ইচ্ছা না যে আমি কুষ্টিয়ার বাইরে যাই। তো আমি তখন থেকে আপত্তি করেছি যে না, আমার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা, আর হচ্ছে তাছাড়া আমি যেহেতু আমার ট্যালেন্ট এত বা হচ্ছে আমি তো মানে অবশ্যই আমার সা- প্রতিভা আছে ঢাকার ভেতরে কোনো একটা জায়গায় পড়ার, আমি কেন কুষ্টিয়ায় পড়ব, তা বা ঢাকায় পড়লে আমি ভালো করতে পারব। যাই হোক, পরে হচ্ছে অ্যাডমিশন টাইমে আমি ঢাকায় আসি প্রথমে। তার উম, তাতেও আব্বু অনেক বাধা দিয়েছে। যাই হোক, আমার আম্মু আমার প্রতি খুবই সাপোর্টিভ। আমার আম্মু হচ্ছে গার্লস স্কুলের টিচার। আম্মু আমার পড়াশোনার সব খরচ বহন করছে। তারপর উম, এখন হচ্ছে অ্যাডমিশনের সময় আমি ফার্মগেট ব্রাঞ্চে প্রথমে আসছিলাম। ক্লাস মানে পরীক্ষা ক্লাস সবই আহ, এখানেই করছিলাম, কিন্তু মাঝখানে আবার হচ্ছে আব্বুর একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়, আর আমার হচ্ছে ফুপু মারা গিয়েছিল। তো মোটরসাইকেল অ্যাক্সিডেন্টটা আমার আব্বুর হচ্ছে হাঁটুর জয়েন্টে ফ্র্যাকচার হয়ে গিয়েছিল, তো সেজন্য আমরা ক্লাস শেষ করার আগেই হচ্ছে কুষ্টিয়া চলে আসি, যেহেতু কুষ্টিয়াতে তখন আব্বু একা ছিল। আর আম্মু আমার সাথে হচ্ছে উইদাউট পেমেন্ট স্কুল থেকে ছুটি নিয়ে ফার্ম গেটে আমার সাথে আসছিল, ছিল আর কি অ্যাডমিশন টাইমে। তারপর হচ্ছে আম্মু আম্মু তখন ছুটি ক্যান্সেল করে কুষ্টিয়াতে চলে আসে, আমিও চলে আসি। তারপর থেকে আমি হচ্ছে আগে মানে কুষ্টিয়া ফার্ম গেট ব্রাঞ্চে ছিলাম, হয়ে তারপর ওটা ট্রান্সফার হয়ে কুষ্টিয়া ব্রাঞ্চে আসি। তারপর কুষ্টিয়াতেই পরীক্ষা, বাকি পরীক্ষাগুলো দিয়েছি। আর উম, এই যে অ্যাডমিশন টাইমে যে বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করা বা যাওয়া আসা, বুয়েট কুয়েট এই সব জায়গাতেই যাওয়া আসার খরচ আমার আম্মুই দিয়েছে। আমার আব্বুর কথা হচ্ছে আব্বু যেখানে চাই আমি যদি সেখানে পড়ি তাহলে আব্বু আমার খরচ দিবে, আর যদি হচ্ছে আমি আব্বু যেখানে চাই না বা যা করতে চাই না সেখানে করি তাহলে আমার খরচ দিবে না, এই টাইপের একটা কথা। আ- আর হচ্ছে হুম, আমার ভাইয়ার ক্ষেত্রেও এরকম হয়েছিল যে হচ্ছে ভাইয়া যখন ইন্টারের পর ভার্সিটিতে ভর্তি হবে, ওর হচ্ছে আনফরচুনেটলি কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স হয়নি। তো তখন ওর ইচ্ছা ছিল যে প্রায় প্রাইভেটে পড়বে। তো আব্বুর ইচ্ছা ছিল না, ও প্রাইভেটে পড়াবে না ওকে, আহ, কোনো পলিটেকনিক থেকে ডিপ্লোমা করে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়াবে এই টাইপের। তো আম্মুর ইচ্ছা যে না, ওর হচ্ছে সিএসসি তে খুবই আগ্রহ, তো আহ, তা আম্মু হচ্ছে ওকে সিএসসি তে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ভর্তি করেছে। এখন আম্মু ও- ওর পড়াশোনার সব খরচ বহন করে, আমারও পড়াশোনার সব খরচ বহন করে। আবার হচ্ছে আব্বু আমি যখন অ্যাডমিশন টাইম অ্যাডমিশন পিরিয়ডে আমার বিয়ের কথা তুলেছে, বলছে যে হচ্ছে আমি ভার্সিটিতে যদি ভর্তি হয়েও আমি যখন ফার্স্ট ইয়ারে থাকব তখনই আমার বিয়ে দিবে আর কি। তো তাতেও আমরা অনেক আপত্তি করেছি। তো যাই হোক, আমি মানে ভেবে দেখলাম যে আব্বু যেভাবে চাই আমি যদি সেইভাবে চলতে চাই আমার কখনোই হচ্ছে জীবনে অনেক বড় হওয়া বা আমার যে স্বপ্ন সেটা আমি পূরণ করতে পারবো না। তো আহ, তাই ভেবেই হচ্ছে আমরা এখন ভেবে নিয়েছি যে আব্বু যাই বলুক আমি আমার যেখানে ইচ্ছা আমি সেখানেই পড়বো আর কি। উম, আর হচ্ছে আমার অ্যাডমিশন জার্নিতে ACS এর অবশ্যই অনেক অবদান আছে, কারণ আমি হচ্ছে অনলাইনে প্রথম উম, প্রথম থেকে ছিলাম না, আমি সেকেন্ড ইয়ারে হচ্ছে অনলাইনে ACS এর সব কোর্স করা শুরু করছি। তারপর অ্যাচিভেও ভর্তি ছিলাম, ইঞ্জিনিয়ারিং অনলাইন কোর্সেও ভর্তি ছিলাম। আর হচ্ছে আমার জুনিয়রদের জন্য কথা হচ্ছে যে সবারই বিভিন্ন ধরনের বাধা সমস্যা থাকে, কারো শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা বা পারিবারিক সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তো যে ধরনের সমস্যাই থাকুক, উম, মানে কম বেশি সমস্যা সবারই থাকে, এমন কোনো পরিবারই থাকে না যেখানে কোনো সমস্যা নেই। তো সবারই উচিত সেই সমস্যাটা যেন তার সাফল্যের পথে বাধা হয়ে না দাঁড়ায়, সে সেই সমস্যাটাকে যদি ওভারকাম করে নিজের লক্ষ্য পূরণ করতে পারে তাহলে সে হচ্ছে সফল হবে। এইটুকুই।
নাজিফা, তোমার আহ, মানে তুমি যে বাধাগুলো অতিক্রম করে আজকে এই জায়গায় আসছো এবং এমন রেজাল্ট করছ, মাশাল্লাহ। এন্ড এটা আসলেই অনেকের জন্য অনুকরণীয়। তুমি কোন সাবজেক্টে পড়বা ফাইনালি ডিসাইড করছ?
জি, আমি হচ্ছে ফার্স্ট চয়েস ট্রিপলি দিয়েছিলাম। আমি ট্রিপলিতে বেশি আগ্রহী সিএসসির থেকে, তাই বুয়েট কুয়েট দুইটাতে আমি ফার্স্ট চয়েস ট্রিপলি দিয়েছি, ট্রিপলিতেই হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ। বুয়েট ট্রিপলি মানে এটা অনেকের ড্রিম, অ্যান্ড হোপফুলি তুমি মানে এই জায়গাতেও শাইন, ম্যাক্সিমাম শাইন করার যে পার্টটা সেটা করবা। অ্যান্ড আমি একটু কথা বলবো এক্ষেত্রে আঙ্কেলকে সাথে রেখেই আমি কথাটা বলবো যে হয়- অনেক ক্ষেত্রে বাবা মারা মানে ছেলে মেয়েদের ক্ষেত্রে বুঝ- বুঝতে পারবে না যে তার কি চাওয়াটা। তবে আমি তোমার ক্ষেত্রে একটা জিনিস বলবো যে এই ক্ষেত্রে বাবা ভুল করতেছেন বা ভুল চাচ্ছেন জিনিসটা এভাবে নিবা না। হয়তো আঙ্কেল এমন ভাবে ভাবতেছেন তোমার লাইফটা হয়তো সহজ করার জন্যই, বা তিনি তার একটা পরিকল্পনা থাকতে পারেন যে হয়তো তোমার ক্ষেত্রে তিনি ভাবতেছেন যে সেটা হলেই ভালো। তো এটা কোনোটাই আসলে খারাপ বা ভালো বলার কিন্তু সুযোগ নাই। হতে পারে যে আঙ্কেল যেটা ভাবতেছেন তোমার জন্য সেটা খারাপ নিয়তে ভাবতেছেন না, সেটাও হয়তো একটা ভালো নিয়তেই ভাবতেছেন। তো আমি এ- এ- এতটুকু বলতে পারি যে তুমি যেহেতু তারই সন্তান, তুমি কখনো আঙ্কেলকে ভাববা না যে সে তোমাকে কোনো কিছু চাপিয়ে দিচ্ছে। হয়তো দেখবা জীবনে একটা সময় পরে তিনিই সবচেয়ে বেশি প্রাউড ফিল করতেছেন তোমার অর্জনগুলো নিয়ে। তুমি আজকে যে অর্জনটা করছো এটা যদি বুঝায় বলো, এবং এই যে পজিশনটা তুমি পাইছো, আমি তো আমার তো মনে হয় বুয়েটের টপ হান্ড্রেডে মেয়ে খুব হাতে গোনা কয়েকজন থাকবে, এর মধ্যে তুমি আসো। মানে এটা কিন্তু একটা লাইক কি বিরল অর্জন। মানে এ, বাংলাদেশে তুমি ধরো টপ পয়েন্ট ওয়ান পার্সেন্ট মেয়েদের মধ্যে বিলং করো, মানে ইন্টেলেকচুয়াল দিক দিয়ে। সো তুমি এইরকম একটা অবস্থায় আছো, আঙ্কেল যদি এটা রিয়েলাইজ করতে পারে, আঙ্কেল এটা তোমাকে নিয়ে অনেক বেশি প্রাউড ফিল করবে। এন্ড তুমিও এইভাবে মানে তাকে রেজাল্টটা জানাও, গ্রহণ করো, মানে যা আগে হয়েছে সব ফরগেট করো, মানে ভুলে যাও, মানে জাস্ট ভুলে যাও। আজকে এই দিনটা তুমি উপভোগ করো তোমার ফ্যামিলির সাথে এবং সবাইকে একসাথে নিয়ে। এন্ড ইনশাল্লাহ তুমি জীবনে আরো অনেক ভালো কিছু করতে পারবা, যেখানে দেখবা আঙ্কেলই ওই মানুষটা হবে যে তোমার সব সময় পাশে থাকবেন। তো আমার তরফ থেকে এটাই থাকবে নাজিফা তোমার প্রতি। এন্ড আমরা সুপার প্রাউড তোমার রেজাল্টে। মানে এটা আসলে প্রাউড না হয়ে উপায় নেই, আর্কিটেকচারে তুমি সেকেন্ড ফোর্থ এই রেজাল্ট গুলো অর্জন করছো। সালমান যদি কিছু বলতা, মানে এটা একদম মানে তোমার ভার্সেটাইল ভার্সেটিলিটিটা অনেক মানে ইউনিক। মানে তুমি ট্রিপলিও বুয়েটে গেছো, আবার আর্কিটেকচারও হয়ে গেছে, এই পরিমাণ উভয় দিক দিয়ে ক্যালিবার রাখা এরকম মানুষ কিন্তু খুবই কম। মানে তুমি দেখবা যে ইভেনচুয়ালি তুমি তোমার এই আহ, এই যে একটা আর্কিটেকচারাল সেন্স আছে তোমার, ডিজাইনিং সেন্স, এটা তোমাকে দেখবা অনেকগুলো জায়গায় হেল্প করতেছে। আবার ট্রিপল সাইডেও তুমি অনেক কিছু করতে পারবা। মানে মাশাল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এত জ্ঞান এত মেধা দিয়ে তোমাকে তৈরি করছেন। এন্ড তুমি নিজেকে ওইভাবে রেসপেক্ট করতে পারছো, এটার জন্য আমরা সুপার প্রাউড যে তুমি তোমার ডিসিশনটার মধ্যে আইসে এবং তোমার ডিসিশনটা তুমি অ্যাচিভ করে দেন তুমি আজকে এখানে কথা বলছো। মানে হয়তো আজকে কথাগুলো তুমি একটানে বলে গেছো, বাট এই ধাপগুলা আসলে জীবনে যে যারা এই অভিজ্ঞতাটা তুমি পার করছো, এইটা আসলে মানে আমরা তোমার পায়ে জু- জুতায় পা না রাখলে আমরা বুঝতে পারবো না যে আসলে তোমার অভিজ্ঞতাটা কি গেছে। এন্ড আমি মনে করি যারা যারা জুনিয়র স্টুডেন্টসরা আছো তারাও তোমার এই নাজিফা আপু থেকে অনু- অনুপ্রেরণা নিতে পারো যে আপু কিভাবে এই পরিস্থিতিগুলোর মধ্যে থেকেও পড়াশোনার মোটিভেশন রাখতে পারছে এবং পয়েন্ট ওয়ান পার্সেন্ট স্টুডেন্টসদের মতন রেজাল্ট তিনি করতে পারছেন। মানে অ্যাচিভেবল সবকিছুই কিন্তু অ্যাচিভ করছে, মানে সাবজেক্ট তার চয়েস করতেছে না, সে সাবজেক্ট চয়েস করতেছে, মানে এরকম একটা পজিশন। এন্ড শুধু একটা ইউনিভার্সিটি না, কুয়েটেও বুয়েটেও, মানে এভরিথিং যা যা একটা ছেলে বা মেয়ে অ্যাচিভ করার স্বপ্ন দেখতে পারে, ও এখন সেই জায়গায় বসে আছে। তো নাজিফা, তোমার জন্য অনেক দোয়া থাকবে ভাইয়াদের, ইনশাল্লাহ সেলিব্রেশন প্রোগ্রামে দেখা হবে।
আচ্ছা, এক নাজি- নাজিফা আসলে এত কনসিস্টেন্টলি ভালো করতো, আমি ধরে রাখছিলাম ও বুয়েট বিশ তিরিশের মধ্যে থাকবে আর কি।
জি।
আমি আজকে সেজন্য লকও দিয়েছি একদম একাডেমিক থেকে। তো আসলে এত কনসিস্টেন্টলি ভালো করা এটা বিশাল ব্যাপার। নাজিফা।
জি, দোয়া করবেন যেন বুয়েটেও ভালো করতে পারি মানে।
এক সেন্সে তো বিশের মধ্যে ফোর্থ হয়েছে, সেকেন্ড হয়েছে, এটা তো মানে একদম ও এখন মানে সবাই সব জায়গায় পোস্টার গার্ল আর কি, মানে সব জায়গায় ওর ছবি চলে যাবে যে বুয়েটে এই রেজাল্টটা করাতে মাশাল্লাহ।
জি, আর্কিটেকচারটা হচ্ছে সম্পূর্ণটাই আমি শুধু ACS এ করেছি, মানে আমার আগে থেকে ইন্টার লাইফের শুরু থেকে আমি ভাবিনি যে আমি আর্কিটেকচারে পড়বো। এটা হঠাৎ করে ডিসিশন নেওয়া। মূলত হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং অনলাইন কোর্সের সাথে যখন দেখলাম আর্কিটেকচারটা ফ্রি দিয়েছেন, তো তখন আমি প্রথম দিকে দু একটা ক্লাস করে দেখলাম যে ভালোই লাগছে, তারপর ভাবলাম যে আচ্ছা করি বাকিটাও। তারপর বেশ কিছু ক্লাস করলাম, যেহেতু দেখলাম যে ক্লাস করছি, তারপর তাই অ্যাপ্লাই করার সময়ও আমি আর্কিটেকচারও অ্যাপ্লাই করলাম, ভাবলাম ক্লাস যেহেতু করছি অ্যাপ্লাই করি। তাছাড়া আমার এমনিতে আগে থেকে কখনোই আর্কিটেকচারের প্রতি অতটা ইন্টারেস্টও ছিল না, মানে মূলত ACS এর ক্লাস ফ্রি ক্লাসগুলো থেকেই আমার হচ্ছে আর্কিটেকচারের জন্য। তাছাড়া আমি আর কোথাও আর্কিটেকচারের কোনো পেইড কোর্সও করিনি বা কোনো বইও কিনিনি। আর্কিটেকচারটা আমার সম্পূর্ণ আহ, হঠাৎ করে ডিসিশন নেওয়া।
সালমান আমাদের সাথে আছে। এন্ড এটা আসলে আসলেই আমাদের কাছেও মানে আর্কিটেকচারের ক্লাসগুলো, আমরা তো আর্কিটেকচার কিছু বুঝি না, তারপর দেখতে ভালো লাগে, মানে একটা আর মানে ক্লাসগুলো আছে না যে দেখতেই আমার মনে হয় যে এটা করি বা জানি কি বলতে চাচ্ছে। এন্ড অনলাইনে এই জিনিসটা আহ, যে ওরা এভাবে ফুটাই তুলতে পারছে, অনলাইনে আর্কিটেকচার কোর্স এত ইফেক্টিভলি করানো যে যায়, এটা সালমান নাফিরা প্রুভ করছে। এন্ড রেজাল্ট গুলো গত বছরও আমরা দেখছি, এবছর আমি শুনলাম যে ফার্স্ট, ফোর্থ, সেভেন্থ, নাইন্থ, মানে টপ টেন এর মধ্যেই চারটা রেজাল্ট অলরেডি পেয়ে গেছে, সামনে আরো আসতেছে। এন্ড আমাদের বেশিরভাগ স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা হয়, আর্কিটেকচার জন্য কিন্তু আলাদাভাবে গাইডলাইনটাই পাইনি। আমরা যখন আর্কিটেকচার বুয়েটে পরীক্ষা দিই তখন ক ইউনিট কি খ ইউনিট কি এটাই আমরা জানতাম না, আর্কিটেকচার যে কিভাবে পরীক্ষা দিতে হয়, কি কি আসে। এন্ড সেই জায়গায় একটা ফুল ফ্লেজেড কোর্স আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচের সাথে আমরা অফার করি এবং আহ, আলাদাভাবে সালমান এবং নাফি এটা কন্ডাক্ট করে। এন্ড এই জিনিসটা আমি মনে করি আমাদের অনেক স্টুডেন্টসদের জন্য একটা বিরাট অপরচুনিটি। নাজিফ আপু তার একটা বড় প্রমাণ। সালমান, তুমি যদি কিছু বলতা তোমার স্টুডেন্টের এই সাফল্যে।
আচ্ছা ভাই, মানে আহ, সত্যি বলতে আসলে নাজিফা যখন কথা বলছিল, আমার আমার গ্রামের বাড়ি যেহেতু কুষ্টিয়া, তো আমি কিছুটা হলে আসলে কুষ্টিয়ার কনটেক্সটটা বুঝি। তো ও যেভাবে ওর জার্নিটা আসলে ডিসক্রাইব করলো, এটা আমি মনে করি যে একটা টিচার হিসাবে আমার আসলে আজকে অনেক বড় একটা সার্থকতা যে আসলে নাজিফার এই জার্নিতে আমরা কিছুটা হলেও একটা অংশগ্রহণ করতে পারছি।
আর আমি অবশ্যই নাজিফাকে কংগ্রাচুলেশনস জানাই, যারা আজকে চান্স পেয়েছো, তোমাদের অনেক মেমোরেবল একটা মোমেন্ট আজকে। আর আমরা তো ডেফিনেটলি আর্কিটেকচারের কোর্সটা অ্যাকচুয়ালি অপার ভাইয়েরই ব্রেন চাইল্ড ছিল। তো সেখান থেকে আসলে আমরা এক্সপেক্টই করি নাই যে এই কোর্সটা এত এফেক্টিভ হবে। শুরুতে আমরা কখনো মানে চিন্তাও করি নাই যে বাংলাদেশে এত স্টুডেন্ট আসলে এই সাবজেক্টের প্রতি কিউরিয়াস এবং বাংলাদেশ আসলে এই জিনিসটার এত বড় একটা ল্যাকিংস ছিল। সো সেখান থেকে আমি আর নাফি ভাই আসলে চেষ্টা করেছি আমাদের আহ, যতটুকু সম্ভব আহ, তোমাদেরকে গাইড করার। সেখান থেকে আসলে যখন দেখি যে আমাদের স্টুডেন্টরা এত ভালো ভালো রেজাল্ট করতেছে, ইনফ্যাক্ট নাজিফার মতো স্টুডেন্টরা যারা লাইফে এত বাধা বিপত্তি অতিক্রম করে আসলে সাফল্যের মুখটা যখন দেখে এবং আমাদেরকে এসে যখন জানায় যে ভাই আমি এই এই পজিশন সিকিউর করেছি, আমাদের তখন মনে হয় যে আসলে আহ, যতটুকু চেষ্টা করেছি এই চেষ্টাটা আসলে সার্থক। কারণ আহ, এইরকম চ্যালেঞ্জ ফেস করে আসলে এই অবস্থায় আসা, আমি মনে করি যে নাজিফা হচ্ছে বাংলাদেশের আহ, প্রত্যেকটা মেয়ের জন্য একটা এক্সাম্পল সেট করেছে আজকে। তো ওর টিচার হিসেবে ডেফিনেটলি আমাদের সবার সবারই প্রাউড ফিল করার কথা। আমি অবশ্যই সবাইকে কংগ্রাচুলেশন জানাই এবং নাজিফাকেও কংগ্রাচুলেশন জানাই। আর আর্কিটেকচারে যারা চান্স পেয়েছো তারা তো অবশ্যই মানে আমাদের কোর্স থেকে যে তোমরা নিয়েছো এবং এই যে নাজিফা যেভাবে বললো যে কোর্সটা ভালো লেগেছে এবং তুমি এখান থেকে শিখতে পেরেছো, এটাই অনেক বড় কিছু। তো অবশ্যই সবাইকেই আমি আহ, সাধুবাদ জানাই। অ্যান্ড সব আরেকটা জিনিস বলবো যে আমি আহ, এখানে মনে হয় সবার মধ্যে আমি হচ্ছে বুয়েটে এখনো পড়াশোনা করতেছি। সো যারা হচ্ছে বুয়েটে আসতেছো তাদের সাথে তো ইনশাল্লাহ দেখা হবেই ক্যাম্পাসে। ইনফ্যাক্ট আমি তো এখন শেরে বাংলা হলে থাকি বুয়েটের। সো হয়তোবা তোমাদের মধ্যে কিছু কিছু আমাদের আমার হলের ছোট ভাই হয়ে যাবা। তো সামনের দিনগুলো অনেক আহ, সুন্দর কাটুক। ভাইরা অলরেডি খুব সুন্দরভাবে তোমাদেরকে গাইড করলেন কিভাবে সামনে তোমরা চলবা। তো তোমাদের সামনের জীবন শুভ হোক, সবার দিন ভালো কাটুক, সেটা বলে আমি আজকে শেষ করতেছি। অ্যান্ড সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশনস। তো এটাই, thank you ভাই।